নওগাঁয় বিএনপির ব্যানারে প্রতিবন্ধীর দোকানঘর দখলের অভিযোগ উঠেছে। নওগাঁ সদর উপজেলার দুবলহাটি ইউনিয়নে জেলা প্রশাসকের কার্যালয় থেকে বরাদ্দ পাওয়া এক প্রতিবন্ধীর দোকানঘর দখলের অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। অভিযোগ পাওয়ার পর প্রশাসন তদন্তের নির্দেশ দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে ইউনিয়ন ভূমি অফিস সংলগ্ন বাজারে ঘটনাটি ঘটে। স্থানীয় বিএনপির ব্যানারে কয়েকজন নেতা দোকানঘরটি ভেঙে নির্মাণ কাজ শুরু করেন। আর এতে নেতৃত্ব দেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে পরিচিত চান্দু নামে এক মেম্বার।
না স্যার, শোনেন স্যার, আমি বলতেছি স্যার, স্যার আমি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজল রশিদ বলছিলাম স্যার। এখানে দলীয় অফিসে আমাদের
দোকানঘরটির বরাদ্দ পাওয়া প্রতিবন্ধী রাজ্জাক বলেন,
আমার নাম রাজ্জাক, আমি একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ। আমার বাড়ি দুবলহাটি ইউনিয়ন, গ্রাম হারিয়ে গেছি। বিএনপি ছয় নম্বর দুবলহাটি জাতীয়তাবাদী দলের শাখা উল্লেখ করে এক সপ্তাহ আগে, তার অনেক পনেরো বিশ দিন আগে আমাকে দিছে আর দিছে, কিন্তু এক ওই আট দশ দিন পর ওরা জানতে পারছে যে আমার নামে দোকান ঘরটা বরাদ্দ হয়েছে। এই সুযোগে দুবলহাটি বাজারে পার্টি অফিসের জায়গা আছে আমার দোকানের ধারে, এই পার্টি অফিস বাদ দিয়ে আমার অসহায় প্রতিবন্ধী ছেলে আমার দোকানের উপর এরা জবরদখল। আইনের কাছে আমি এটার সঠিক বিচার চাই।
এ বিষয়ে স্থানীয় শান্ত নামের একজন প্রত্যক্ষদর্শী বলেন,
আর দুবলহাটি দোকানের জন্য এই রাজা নামের ছেলেটা প্রতিবন্ধী, উনি দরখাস্ত দিয়ে ইউনো স্যার, এসিলেন্ট স্যার ওনার প্রতিবন্ধী হাত নাই থাকার কারণে ওনার ঘরটা দেয়। তার কারণে এই এলাকার হচ্ছে দৃষ্টিগত বিএনপির কিছু খারাপ উদ্দেশ্যমান ছেলেরা একটা তারেক জিয়ার আর খালেদা জিয়ার ছবি সহ ওই ওর দোকানের একটা নিয়ে ব্যানারটা মারে। মারার পর ওই ছেলেটা এক অসহায়, মানে বিএনপির বড় বড় যে পদবীর লোক সেগুলোর কাছে দুয়ারে দুয়ারে ঘুরে, দুয়ারে দুয়ারে ঘোরার পর তারাও বলেছে না দলের ভাগ ক্ষুণ্ণ করেছেন কৃষক, এই ব্যানারটা হাঁটাও, ওরা প্রতিবন্ধী লোক, তোদের ক্লাব আছে, তোরা ক্লাব ইয়া করবি, তোরা ইয়া করবি। ওরা কারি কথা শোনে না। আমাকে আওয়ামী লীগের ক্যাডার বানায়, ইয়ার ক্যাডার বানায়, আমরা জঙ্গলিবাজ, মানে বিভিন্ন রকম হুমকি দেয় আমাদের।
আর আমাকে পাঠিয়ে দিছে যায় কাজ বন্ধ করার জন্য, কিন্তু কাজ হয় রেভিনিউ এসিলেন স্যার, এই আর কি, এই পর্যন্ত।
কোন স্যার? আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম যে ভেঙ্গে কাজ চলমান, এই পর্যন্ত শেষ।
কোথায়?
বলা যাবে আপনি দেখতে হবে। ব্যানার তো আকাশ দিন উঠে আসে, টাঙায় নাই, অনেকদিন থেকে আসে নাই।
ব্যানার তো অনেকদিন থেকে আছে।
আমরা এটি চাকরি করেছি, ব্যানার ক্যালকাটা ক্যালকাটা টাঙানো হয়েছে,
কবে বলেন দেখি।
কালকা বা কালকা টাকা দিয়ে টাঙানো হয়েছে, তাহলে ব্যানারটা কে টাঙালো?
শুনেন দেখি, শুনেন। হুম, ব্যানার শোনেন,
আপনারা কেউ করছেন না যে আমরা টাঙাইছি, তাহলে তো হবে না ভাইয়া।
আমরা টাঙ্গাছি ব্যানার।
আমরা চাকরি করে যেটি আমরা কোনো কিছু করে আসিনি।
হুম, তা আপনি শোনেন, আমি বলি, কি কর্ম তাই তো
আমার প্রশ্ন হলো যে ব্যানার টান দেন,
ব্যানারও টান দেবো না, ব্যানার আবার খুলে ফেললেন।
টান দিবেন না কন্যা, আপনি টান দিবেন না দিবেন আমার কথা বললাম, আমি এসে ইংরাজি কথা বলেন যে আমি
আমরা
ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি বা অমুক বা তমুক কিছু বলবেন তো আপনি
হ্যাঁ, আমরা করবো দেন ফোন দেন আমার এজেন্ট সাথে নানু ভাই কাছে ফোন।
কথা কন।
বসার জন্য বিএনপি তরফ থেকে বসার জন্য একটা জায়গা করতেছি।
ভাই একটু সাউন্ড আসতেছে, একটু কথা বলি। একটু আপনার নাম পরিচয় দিয়ে বলেন তো,
নাম লোকমান, দুবলহাটি।
মানে এখানে কি হচ্ছে,
এখানে একটা বসার জায়গা করতেছি আমরা,
কিসের বসার জায়গা?
বিএনপির থেকে বসার জায়গা করতেছি।
আপনি বিএনপির কি পোস্টে আছেন?
দুবলহাটি ইউনিয়ন শ্রমিক দল সভাপতি,
যুব দলের সভাপতি, শ্রমিক দলের।
শ্রমিক দলের সভাপতি
কি নাম আপনার?
লোকমান।
আচ্ছা, এটা আমরা জানি একজনের নামে সরকারিভাবে বরাদ্দ আছে।
না না, এটা আমরা
হ্যাঁ,
না না এটা আমরা শুনিনি কোনোদিন।
আমাদের কাছে অভিযোগ আছে আপনারা গায়ের জোরে করতেছেন এটা।
না না, গায়ের জোরে করবো কেন? গায়ের জোরে করা কি কি গায়ের জোরে করা লাগে
এখানে বিএনপির ব্যানার দেখতেছি।
ভাই? এই যে সব সাংবাদিক ভাইয়েরা আছে, লাটা পাড়া সবাই। আচ্ছা আচ্ছা, না না, গায়ের জোরে করবো কেন? গায়ের জোরে করা গেলে কি এত বড় গায়ের জোরে? এটি গায়ের জোরে কি আছে? এটি গায়ের জোরে কি আছে? এটি না না, আমাদের করা আছে জায়গা তো।
না, এটা করা জায়গাটা করা ছিল, এটা আমরা ছেলে পেলে সব। আমি কি না, উনি এই যে।
মানে কি?
এটা দীর্ঘদিন থেকে পড়েই ছিল, বুঝতে পারছেন?
হুম
আমরা টিন অফিস বা বিএনপির লোকজন টিন অফিস গেছিল,
ছিল।
হুম
যার পর এখানে যে কারো নামে দেওয়া আছে, এখানে আমরা কোনো কাগজ এ ধরনের পাইনি।
আচ্ছা,
এটা এইভাবেই কাজ চলতেছে আর কি।
পুরো নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন।
আপনারা কাজ করতেছেন তো, তাই না?
জি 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 জি, আমরা আবেদন করছি হুম ঘরের জন্য। হুম,
এটা এই ঘর কারণে বরাদ্দ দেয়
বল,
কি বলবো,
একটু বলেন ইউনূস স্যারের সাথে কি কথা
আমরা ইউএন স্যার আবেদন করছি, ইউএন স্যার বলেছে ঠিক আছে আপনারা করেন।
মৌখিকভাবে?
হ্যাঁ, আবেদন করে আপনার
আচ্ছা, আপনাদের ইউনিয়ন শাখা তো অন্য কোথাও ছিল,
কোথায়?
না, ইউনিয়ন আমাদের এখনো কোথাও নাই।
না না, কোথাও নাই ইউনিয়ন শাখা, ইউনিয়ন শাখা কোথাও নাই।
এই ইবনুল আবেদিন স্যার বলছে আপনাদেরকে।
না না।
হ্যাঁ, ইউনিয়ন শাখা বলেছে।